হ্যালো, আসসালামু আলাইকুম। আমি গত পর্বে এই হুডি shirt টার গেটিং আপনাদের মাঝে দেখাইছিলাম। আপনারা হয়তোবা কেউ দেখছেন, কেউ দেখেন নাই। যারা ওই ভিডিওটা দেখেন নাই তারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমি গেটিং করছিলাম কাপ লেন্থ পর্যন্ত আমি গেটিং করছি, কাপ হাইটের গেটিং দিয়ে দিছিলাম। আজকে এখন আমি আরমোলের গেটিং দিব। তো আরমোলের গেটিংটা মূলত অনেক কয় প্রকারের দেওয়া যায়। আজকে আমি আরমোলের গেটিংটা আপনাদেরকে একটু অন্যভাবে দেখাবো, যাতে আপনারা খুব ইজিলি আরমোলের গেটিংটা বুঝতে পারেন। আমি আগে আরমোলের শেপটা মোটামুটি একটা পর্যায়ে নিয়ে আসব, ঠিক আছে? এই জায়গাটা অ্যাটাচ নাই, আমি একটু অ্যাটাচ করে দিই। হ্যাঁ, এই জায়গাটা অ্যাটাচ হয়ে গেল, অ্যাটাচ। তো এখানে কিছু ঝামেলা আছে। ঝামেলা বলতে আমি কার পয়েন্ট টানে এই শেপগুলো একটু ঠিক করব। বেশি লড়ে যাইতেছে, এখানে একটু ডাউন আছে। তো আমি এখানে যখন কন্ট্রোল ধরবো, ধরে এখানে এটার শেপ একটু আমি নিচের দিকে ডাউন করে দেবো, এটার শেপ একটু নিচের দিকে ডাউন করে দেব। আমার কিন্তু আরমোলের শেপটা মোটামুটি আমি একটা লাইনে নিয়ে আইছি। তো এখন ঘটনা হলো আরমোলের গেটিংটা আমি দিব। এখান থেকে বেজিয়া ধরে আমি এখানে একটা লাইন টান দিব। আমার বেড সাইজ কত, এটা হলো আমার বেড সাইজ। তো বেড সাইজের আরমোলের মেজারমেন্টটা কত আছে, যেমন 14.08। তো এখান থেকে আমি বেজিয়ার টান দিব, এখান থেকে বেজিয়ার টান দিব, এখানে 00, এখানে 14.08। এই মেজারমেন্টটা আমি টান দিলাম। এখন হলো আমার গেটিং কত করে, 7 8 15, 15, এখানে 7 8 15, 8 মিলি 7 মিলি 8 মিলি 7 মিলি 8 মিলি, এইভাবে গেটিং। তো এই গেটিংটা আমি কি করব, আমার এই যে মেজারমেন্টটা আছে এই মেজারমেন্টটা আমি গেটিংটা দিয়ে দিব 0.8 0.7 0.8 0.7 0.8, এইভাবে আমার গেটিংটা। তো গেটিংটা যদি এইভাবে হয়, আমি চার্ট মেজারমেন্টে চলে যাব।
চার্ট মেজারমেন্টে গিয়ে আমার মেজারমেন্টটা আমি চেক দিব যে আসলে মূলত মেজারমেন্টটা আমার ওইভাবে গেটিংটা হয়েছে কি না। তো গেটিংটা 8 মিলি 7 মিলি 8 মিলি 7 মিলি আমার গেটিংটা হয়ে গেছে। এখন আমি কিন্তু এখানে কিন্তু আরমোলের কোনো গেটিং দেইনি, আমি আপনাদেরকে বলছি আজকে নতুনভাবে আপনাদেরকে গেটিং দেখাবো। ডেভেলপ পয়েন্ট নিব, ডেভেলপ পয়েন্ট নিয়ে এখান থেকে এখানে আমি ডেভেলপ পয়েন্ট টান দিব। টান দেওয়ার পরে F3-তে চলে যাব। এই যে কনস্ট্যান্স বাই মেজারমেন্ট, এটাকে ক্লিক করে এখান থেকে যখন আমি এটাকে টান দেব দেখবেন প্লাস এবং সমান সমান একটা চিহ্ন আছে, প্লাস এবং ইকুয়াল একটা চিহ্ন আছে। তো প্লাস এবং ইকুয়াল চিহ্নটা যদি আমি এখানটায় মারি, রাইট বাটন ক্লিক করি, হইতাছে না না? আচ্ছা, এখান থেকে যদি আমি এখানে দিই, এই যে চলে আসছে। রাইট বাটন ক্লিক করতে হবে, লেফট বাটন না, রাইট বাটন ক্লিক করতে হবে। এবং এই যে দেখেন আমার গেটিংটা এখানে চলে আসছে। এখন আমি এখানে সিলেক্ট করে রিপোর্টি এক্স, এই রিপোর্টি এক্সটা আমি এখানে যদি দেই তাহলে আমার গেটিংটা ধরে নিচ্ছে। তো গেটিংটা ধরে নিচ্ছে। এখন ওই জায়গার গেটিং আর আমার এখানের গেটিং ঠিক আছে কিনা এটা দেখার জন্য আমি F10-এ গিয়া আবার মেজারমেন্টটা এখানটা টান দিব। টান দেওয়ার পরে কি হইতাছে, 12.1 মিলি করে বাইরে গেছে। এখানে ঠিক আছে, এখানে 1 মিলি করে ঝামেলা হয়েছে। তো এই 1 মিলিও ঝামেলা হবে না, না হওয়ার কারণে এটাকে আবার আমি একটু ক্লোজলি নিয়ে নিলে আরও ভালো হইব। যেমন আমি দেখাই আপনাদেরকে, এটা কিন্তু আমার গেটিং দেওয়া আছে, হ্যাঁ, 8 মিলি করে। বুঝলে আরও ডেভেলপটা আরও ক্লোজলি লয়ে যাই, এখান থেকে ডেভেলপটা আরও ক্লোজলি নিয়ে গেলাম, নিয়ে যা F3-তে গিয়া এই যে কনস্ট্রান্স বাই মেজারমেন্ট, এটা যদি আমি এখানে ধরে যদি এটার উপরে রাইট বাটন ক্লিক করি, মেজারমেন্টটার উপরে রাইট বাটন ক্লিক করতে হবে, হ্যাঁ, এই যে ধরে নিছে। তো ধরে নিলে এটারে সিলেক্ট করে যদি আমি এক্সেস আপ দিই তো আমার গেটিংটা আবার ধরছে। এখন আমি দেখব কতটুকু ডিফারেন্স হয়, 7 মিলি 8 মিলি, আচ্ছা হালকা একটু ডিফারেন্স হচ্ছে, সমস্যা নাই। তো এইভাবেই মূলত গেটিংগুলো হয়ে থাকে। এই গেটিংটা যদি এখন আমি এটাকে ডিলিট করি, এটাকে যদি আমি ডিলিট করি, হোমে চাপ দিয়া এই যে আমার গেটিংটা এখানে ধরে নিচ্ছে। তো এই গেটিংটাই আমি কপি করে যদি আমি এই দুটাতে মারি, ব্যাগে সিলেক্ট করতে হইব, এই যে রিপোর্টি এক্স কাছাকাছি নিয়ে নিতে হবে। হ্যাঁ, কাছাকাছি নিয়ে যদি এই গেটিংটা আমি এখানে কপি করে মারি, এই যে দিয়ে দিলাম এই এক্সে, এখান থেকে আমি এটা কপি করে এখানে দিয়ে দিলাম। আমার আরমোলের গেটিংটা শেষ। এখন আরমোলের গেটিং যে শেষ, এটার আরমোল কিন্তু রাউন্ডে মেজারমেন্ট, এই আরমোলটা মূলত রাউন্ডে মেজারমেন্ট 17.2। এই 17.2 মেজারমেন্টটা হলো এই যে শোল্ডার ফরওয়ার্ড সহ, এই যে আমি যে ফরওয়ার্ডটা নিচ্ছি এখান থেকে আমার ফরওয়ার্ডটা দেখতে হবে কত, ফরওয়ার্ডটা 2.19 মানে 2 cm। তো এখান থেকে যদি আমি লেন্থ স্ট্রেট লাইনটা নিই, F3-তে গিয়া লেন্থ স্ট্রেট লাইনে 2 cm, 2 cm টানার পরে আমার এগুলোর কোনো দরকার নাই। আমার আরমোলের মেজারমেন্ট হলো 17.2, এখানে আছে 17.55। তাহলে 17.55 হলে আমার এখানে বেস সাইজে প্লাস আছে কত, এটাকে আমি চেক দিব। F8-এ চলে যাই, চার্ট মেজার, এই চার্ট মেজারে চলে যাব। চার্ট মেজারে গিয়া সম্পূর্ণগুলো ডিলিট করে আমি এখানে অ্যাড মেজার দিব। দেওয়ার পরে দেখেন আমার গেটিংটা কিন্তু এখানে চলে আসছে 8 মিলি 7 মিলি 8 মিলি 7 মিলি। কি হয়েছে আমার কিন্তু গেটিংটা যেহেতু রাউন্ডে অল্প একটু এদিক সেদিক হয়ে গেছে, তো অল্প একটু এদিক সেদিক হয়ে গেলে এগুলোকে ঠিক করতে হবে। ঠিক করতে গেলে কিভাবে করতে হইব এটা আমি দেখায় দিই। এখানে আমরা কন্ট্রোল ধরবো, ধরার পরে আমার যেমন বেস সাইজ হলো 3, তার নিচের সাইজ হলো 2টা, এটা বেস সাইজ দিলাম, তার নিচের সাইজ হলো 2টা, এখানে লাগবো হলো 8, তাহলে 8-এর থেকে 4 মিলি বেশি, এখানে আছে 64 68, তাহলে এখানে হবে 0.64, সরি এখানে ও 0.74, দেখি 0.74, এটা উপরেরটা না, তারপরে এখানে হলো 0.68 আর 4-এ, দাঁড়ান একটু, 72, সরি ডাবল পয়েন্ট হচ্ছে 0.72, 84 না, আমার এখানে লাগবে হলো 80। তাহলে যদি আমার এই মেজারমেন্টটা কন্ট্রোল ধরি, ধরে আবার টান দেই যদি এখানে, আচ্ছা বড় সাইজটা আগে ঠিক করি, বড় সাইজটা লাগবে 8.7, ঠিক আছে, 0.72, 8 মিলি হয়েছে। তারপরে ছোট সাইজ লাগবে হলো, দাঁড়ান মেজারমেন্ট চার্টটা আর একটু একটু দেখে নিই, এখান থেকে এখানে 7 8 15, ঠিক আছে। আমি আবার মেজারমেন্টটায় চলে যাই, এখানে চলে যাই, সরি মেজারমেন্টটায় না, এখানে, তাহলে 0.8, এখানে হবে 0.7, তাহলে পয়েন্ট কত হবে 58, 0.57, 0.57, 68, 0.58, 69, 0.59। যদি এক্স্যাক্ট মেজারমেন্টটা আপনারা তৈরি করতে চান তাহলে এইভাবে কাজ করবেন। এখানে 74-এর জায়গায় আমি দিব 0.73, এখানে প্রায় 61 দিতে হবে, 0.61, 61 দিলে 70, এখানে দিতে হবে হলো 0.74। এইভাবে মূলত আমি গ্রেডিংগুলো করে থাকি। তো এখন দেখেন একবারে সুন্দর মেজারমেন্ট হয়েছে। তাহলে এটার থেকে যদি আমি 17.2 বাদ দেই, মাইনাস 17.2, তাহলে কত হইল? 17.2 বাদ দিলে আমার মেজারমেন্টটা এখানে আসবে তো, আসে নাই। আচ্ছা আমি এটাকে আবার ডিলিট করি, কতটুকু বেশি হইতেছে তাহলে 17.2 হলে 0.32 ইকুয়াল 0.3। আচ্ছা 17.25, 0.3 না, ইকুয়াল 0.35 মাইনাস 0.35। আচ্ছা 17.2। এখন যে আমার বেস সাইজে আমার প্লাস ছিল 0.35, এখন আমি মেজারমেন্টটা মিলাবো এইভাবে।
15.7, আমি এটাকে হাইলাইট করি, 15.7 আমার এখানে আছে। 16.5, 16.5 আমার এখানে আছে। 17.2, 17.2 আমার এখানে আছে। 18, এই যে এখানে 18 আছে। তারপরে 18.7, এটা হালকা একটু বেশি হয়ে গেছে কিন্তু আমার গেটিংটা। তো যাই হোক, এইভাবেই মূলত আরমোলের গেটিংগুলো হয়ে থাকে। আমার আরমোলটা হলো রাউন্ডে, মানে শুধু ফ্রন্ট আরমোলের মেজারমেন্টটা দেয়, রাউন্ডে আমি ওইভাবেই দিয়ে দিছি। এখন এখানে হলো স্লিপ সিলিট লেন্থ। এখন হলো স্লিপ সিলিট আপনারা বুঝতেছেন কি না আমি জানি না। এটা হলো যারা নতুন তারা হয়তো বা বুঝবে না, আর যারা পুরান এই লাইনে কাজ করে আইছে তারা বুঝবে। স্লিপ সিলিট হলো এটা, এটা হলো মূলত স্লিপ সিলিট। এটা ওই যে স্লিপের যে ফাড়া থাকে, স্লিপ ফ্ল্যাগেটের যে ফাড়া থাকে, ওটার নামই হলো স্লিপ সিলিট। এখানে আছে 7.5। আমি কি স্লিপের গেটিং দিছিলাম কিনা এটা আগে একটু দেখে নিই। হ্যাঁ, স্লিপের গেটিং দেওয়া হয়েছিল। তাহলে স্লিপ সিলিটের গেটিং দিলে 2 মিলি 3 মিলি 2 মিলি 3 মিলি 2 মিলি এইভাবে না। তো এই গেটিংটা দেওয়ার জন্য প্রথমে আমি এখানে প্যাকিং করব। প্যাকিং করার পরে এখানে কন্ট্রোল ধরবো, কন্ট্রোল ধরবো -0.2 -0.3 -0.2 -0.3 -0.2। আমার এই গেটিংটা কিন্তু হয়ে গেছে। এখন আমি চার্ট মেজারমেন্টে যাব, F8-এ চার্ট মেজারমেন্টে গিয়া আমি মেজারমেন্টটা চেক দিব আমার মেজারমেন্ট চার্টের লগে যে আমার ঠিক আছে কিনা। 7 7 আছে, এই যে এখানে 7, এখানে 7, 7.2 7.2 আছে, তারপর 7.5 7.5 আছে, 7.7 এটাও আমার ঠিক আছে, 8 এটাও ঠিক আছে, 8.2। তো এইভাবেই মূলত গেটিংগুলো আমরা দিয়ে থাকি। সব টাইমে আপনারা ফলো করবেন যে আমি কোন কোন জায়গায় কোন কাজগুলো করি, তাহলে আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন কিভাবে আমি এই গেটিংগুলো দিয়ে থাকি। এখন এইখানে আমি একটু কাজ করছি, ওই গেটিংটা মূলত এখানে এসে মিলায় দিতে হবে, কারণ সাইড সিএ মিলানোর জন্য ব্যাগের যে ফ্রন্টের যে আমি গেটিংটা দিচ্ছি ওই সেম গেটিংটা এখানে দিয়ে দিতে হবে। এই যে আমি সেম গেটিংটা দিয়ে দিলাম। এখন হলো টোটাল আরমোলে আমি কিভাবে স্লিপটা মিলাই এই জিনিসটা আপনারা দেখবেন। একটা ভিডিও একটা স্লিপ মিলাইতে গিয়া, স্লিপের আরমোল মিলাইতে গিয়া একটা ভিডিও প্রায় আধা ঘন্টার উপরে সময় লাগে। তো আমি একটু সময় নিয়ে ভিডিওটা বানাইতেছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর যারা এই চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন।
আর আমার এই চ্যানেলে প্যান্টের, shirt এর এবং জ্যাকেটের অনেকগুলার ভিডিও ছাড়া আছে। তো অনেক ভিডিও অনেক প্রকারের অনেক আইটেমের করা আছে। তো সবার কাছে একইভাবে পছন্দ হবে তাও না, তো যার কাছে যেভাবে পছন্দ হবে এইভাবে আমি ভিডিওগুলো ছাড়ছি। যে ভিডিও যার কাছে দেখতে ইজি মনে হবে এবং সোজা মনে হবে তারা সেই ভিডিওগুলোই ফলো করবেন। আমি বিভিন্ন ক্যাটাগরির ভিডিও দিয়ে থাকি আপনাদের মাঝে বোঝার সুবিধার জন্য, হ্যাঁ। তো আপনারা অবশ্যই এই ভিডিওগুলো দেখবেন। আর প্রত্যেকটা ভিডিওতে প্লে লিস্ট অ্যাড করা আছে। প্যান্টের ভিতরে প্যান্ট আছে, shirt এর ভিতরে shirt, জ্যাকেটের ভিতরে জ্যাকেট এবং ড্রেসের ভিতরে ড্রেস। তো এখন আমি আরমোলের মেজারমেন্টটা করব, কিভাবে করি দেখেন। অল অ্যারাউন্ডে স্লিপটা কিভাবে মিলাই, এই পেজটা চলে যাব। আচ্ছা, এখানে আমি আগে ডাবল ক্লিক করে নিই। আচ্ছা, মেজারমেন্টটা এখানে চলে আসছে। এই পেজটা চলে যাব। এই পেজটা গিয়া লেন্থ মেজার এটাকে আমি নিয়ে নিলাম। এই দেখেন আমার এই মেজারমেন্টটা চলে আসছে। এখান থেকে এখন যাইতে হবে ব্যাক পার্ট। এটা হলো shirt এর ফরম পার্ট আর এটা হলো ব্যাক পার্ট। যেহেতু এটার ইউক নাই, তো আমি ইউক রাখি না। ইউক থাকলে ইউকেও আপনারা ওইভাবে মেজারমেন্টটা নিয়ে নেবেন, আমি যেভাবে নেই ওইভাবে মেজারমেন্টগুলো নেবেন। এটা নেবেন, এটা নেবেন, এটা নেবেন, পুরা এই আরমোলটা। তাহলে আমি কি করলাম, ফ্রন্টটা নিলাম এবং ব্যাগের আমার এখানে সেকশন পয়েন্ট আছে, তো এই কারণে তিনবার আমার মেজারমেন্ট টানা লাগলো। যদি সেকশন পয়েন্ট না থাকতো তাহলে আর এইভাবে মেজারমেন্ট টানা লাগতো না। তো এইভাবে আমরা মেজারমেন্টগুলো টান দিব। এটা আমার আর কোনো দরকার নাই। এখন আমি চলে যাব স্লিপে। স্লিপ এইটা, ঠিক আছে। স্লিপের ক্ষেত্রে আমার যেহেতু এখানে আমি আপার আর্মের grading দিয়ে দিছি, তো এখানে আমি স্লিপটা এখন মেজারমেন্ট করব। স্লিপে আমার কত আছে, তো স্লিপে আছে বেড সাইজ কত, ওয়াস্টার শিট থেকে একটু প্লাস আছে। একটু প্লাস বলতে কতটুকু প্লাস সেটা আমার দেখে নিতে হবে। যেমন 1 মিলি মতো প্লাস আছে। তো বেড সাইজটা মোটামুটি যা আছে ঠিক আছে, তার ছোট সাইজটা হয়ে গেছে এখান থেকে এখানে 5 মিলি ডিফারেন্স, এখান থেকে এখানে আরও বেশি ডিফারেন্স হয়ে গেছে। তো এখান থেকে স্লিপটা হয়ে গেছে ছোট, বড় সাইজে গিয়ে স্লিপগুলো হয়ে গেছে ছোট। এই স্লিপের মেজারমেন্টটা আপনাদের বোঝানোর জন্য আমি এখন একটা কাজ করব, অ্যাকচুয়াল রাখার চেষ্টা করব। তো অ্যাকচুয়াল রাখতে গিয়ে আমি কি করব, F3-তে চলে যাব। পরে দরকার হয় আপনার যতটুকু বাড়ানোর দরকার ওই অতটুকু আপনারা বাড়ায় দিবেন। এখানে যদি আমি এটাকে পিন মারে মুভ করে এখানে 0 0, এখানে 0.1 88। আমার বেস সাইজে কত? 34 88। তো আমার এইভাবেই বডিতে আছে 34 88 এবং স্লিপে আছে 34 88। তাহলে এইভাবেই আমার প্রত্যেকটা সাইজে মিলার কথা, কিন্তু আমার এটা মেলে নাই। তাহলে মেলে নাই, তাহলে মিলাইতে হবে, কারণ লাইনে যখন একটা অপারেটর সুইং করবে সে সব সাইজে যদি একই ক্যাটাগরির পায় তাহলে আর কোনো আওয়াজ আসবে না, কোনো কথা আসবে না। আপনার একটা সাইজ ওকে থাকলেও আর একটা সাইজ 5 মিলি প্লাস, আর একটা সাইজ 1 cm plus, এইভাবে মূলত কাজ হয় না, এইভাবে কাজ করা হয় না। বড় থাকলে 5 মিলি বড় থাকলে সব সাইজে বড় থাকবে, 5 মিলির শর্ত প্রশ্নই আসে না, বড়ই থাকে বেশিরভাগ, 5 মিলি থেকে 1 cm বড় থাকে। তো আমি এখন এটাকে কিভাবে ঠিক করি দেখেন, আমার বেস সাইজ হলো 3, F6-এ চলে যাব, গিয়ে আমি F6-এ গিয়ে কন্ট্রোল ধরবো। কন্ট্রোল ধরার পরে এখান থেকে আমি আগে সবচেয়ে বড় সাইজটা আমি ঠিক করব। বড় সাইজে দেখেন বডিতে আছে 39.41, আবার স্লিপে আছে 37, তার মানে আমার বড় সাইজে স্লিপের গ্রেডিং দিতে হবে। 0.5 দিয়ে দিলাম। তো 0.5 দেওয়ার পরে এখান থেকে F6-এ এখান থেকে এই গেটিংটা কপি করে এখানে আমি দিব, তাহলে 38.5-এ হইতেছে না। যদি আমি এগুলো সব 0.5 করে দিয়ে দিই আগে, 0.5, এটাকেও আমরা দিয়ে দিলাম 0.5। তো এখানে আছে 38.86, আমি 1 2 3, তো এখানে কন্ট্রোল ধরবো 1 2 3, এই 3 নাম্বারে গিয়ে আমার এখানে হইতে আছে গেল আরও 2 মিলি লাগে, তাহলে 0.6 না 0.5 0.3 0.5 দিলে 36.2, তাহলে এখানে 0.4 0.6। আচ্ছা, এই 0.6 দেওয়ার পরে এটাকে আমি কপি করে এখানে নিব। সময় লাগলেও জিনিসগুলো ভালোভাবে বোঝাটা দরকার। 0.6-এর জায়গায় 0.7 দিব, আমি 0.7 দিলাম।
এখান থেকে কপি করে এখানে দিলাম। 0.7 দেওয়ার পরেও 1 মিলি শর্ট আছে, এখানে 0.75 দিব, এখানেও এখান থেকে 0.75 দিয়ে দিব, হলো না, 0.8 দিয়ে দিতে হবে। দেখতাছি 0.8। আমি কিন্তু শুধু আপনাদের বোঝানোর জন্য এত সুন্দরভাবে কাজ করতেছি, ওই 2 4 5 মিলি 1 মিলি আমার কাছে ওটা কোনো বিষয় না, ঠিক আছে। আমি যখন কাজ করব ওটা আমি অটো মিলায় নিব, কিন্তু আপনাদের দেখানোর জন্য আমি এতবার ঘুরাইতেছি, কারণ একটা জিনিস ভালোভাবে শেখেন, আপনারা যখন শিখবেন খুব দ্রুত শিখতে পারবেন। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে কত 46 আর 48। তো এটাও যদি আমি ঠিক করি 0.8, 0.8ই দিয়েছিলাম প্রথমবার, 44 হয়। আচ্ছা যাই হোক, এটা 1 মিলিও না, হ্যাঁ 37.83 প্রায় মিলে গেছে গা, 39.41 বডি বড়, তো বড় সাইজে আমি আর একটু দিয়ে দিব। এইভাবে মূলত আমরা স্লিপের গেটিংগুলো করে থাকি, ঠিক আছে। তো এখান থেকে এখানেও 0.8 দিব, তাহলে পুরাটা মিলে যাবে। এই যে দেখ, এটাতে 1 মিলি বেশি, এটা 1 মিলি বেশি, এটা এইভাবেই। এটা কি আছে 33, ঠিক আছে। এটা আছে কত, এটাও ঠিক আছে, 1 মিলি 1 মিলি করে 2 মিলি 1 মিলি বেশি আছে। তো গেটিংগুলো এইভাবেই গেটিংগুলো করে থাকলে আপনাদের মাঝে আমি আরও ভিডিও ছাড়ছি, এইভাবে গেটিংগুলোর ভিডিও আমি ছাড়ছি, আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে গেটিংগুলো কীরকম হইতেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো আজকে ভিডিওটা বেশি লম্বা বানাবো না, এতটুকুই বানাবো। পরবর্তী ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আসলে কাজগুলো আমি করে থাকি। গেটিং কিন্তু প্রায় শেষ, স্লিপের গেটিং শেষ, আরমোলের গেটিং শেষ, ব্যাগের গেটিং শেষ। এখন হলো নেক উইথের একটা গেটিং আছে, আর হলো কাফের গেটিং আছে। কাফের গেটিং আমি দিয়েই দিছি, ওপেনিংয়ের গেটিং দিয়ে দিছি, এগুলো আর কপি করে দিব পকেটের গেটিংটা। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সবগুলো দেখানোর চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন।